সুবর্ণচর উপজেলার খাসেরহাট বাজারে আধুনিক ও রুচিশীল পোশাক নিয়ে উদ্বোধন হলো JK fashion and jewellery house. এখানে ন্যায্য মূল্যে পাচ্ছেন দেশি বিদেশি থ্রি পিস, শাড়ি, বোরকা, হিজাব, জুতা, ওড়না, স্কুল ব্যাগ, ভ্যানিটি ব্যাগ, কসমেটিক্স সহ নারীদের সকল প্রকার আধুনিক পোশাক, বেডশিট। নারী উদ্যোক্তা জোবাইদা খানমের প্রতিষ্ঠান থেকে মা বোনেরা স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে চলে আসুন JK fashion and jewellery. পরিচালনায় জোবাইদা খানম, হাজী টাওয়ারের নিচতলা, খাসেরহাট বাজার, সুবর্ণচর, নোয়াখালী। মোবাইল 01890613148 এবং 01827667106।
আসসালামু আলাইকুম প্রিয় সুবর্ণচর এলাকাবাসী, আমি জোবাইদা খানম। আমি একটা নতুন দোকান আপনাদের সুবর্ণচর খাসেরহাট হাজি টাওয়ারে নিচতলায় আমার দোকানটা জেকে ফ্যাশন হাউস। তো আমি নতুন করে আপনাদের এখানে মহিলা উদ্যোক্তা হিসাবে অংশগ্রহণ করেছি আপনাদের এলাকায়। তো অনেক মহিলারা যে সবাই পুরুষের থেকে কেনাকাটা করতে অতটা মানে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, সেই ক্ষেত্রে আমি এই কথা চিন্তা করে আপনাদের জন্য উদ্যোগটা নিয়েছি যাতে আপনারা এখানে আসলে একই দোকানে সব কিছু পান। আমি আপনাদের জন্য এখানে লেডিস আইটেম সব কিছু রেখেছি, শাড়ি, থ্রি পিস, জুতা, ব্যাগ, অর্নামেন্টস সব কিছু রেখেছি আপনাদের কথা চিন্তা করে। আপনারা এসে নির্দ্বিধায় নিঃসংকোচে সুন্দর করে যাতে একই ছাদের নিচে সব কিছু কেনাকাটা করতে পারেন। আর আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন, আমাকে দেখে যাতে আমার অন্যান্য সকল মা বোনেরাও কিছু করার উৎসাহ পায়। আপনারা সবাই আমাকে ঘৃণার চোখে না দেখে ভালোবাসার দৃষ্টিতে দেখবেন। আমি চাই যে আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করতে। তো আপনারা সবাই আসবেন আমার দোকানে, কেনাকাটা করবেন আর না করবেন সেটা বড় কথা না, আপনারা এসে দেখে যাবেন, পছন্দ হলে অবশ্যই নেবেন, আর পছন্দ না হলে দোকানটা অন্তত একটু দেখে যাবেন আর আমাকে উৎসাহ দিয়ে যাবেন, সে আশায় আপনাদের কাছে করি। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে হাজি টাওয়ারের নিচতলা, চরবাটা, খাসেরহাট। আপনারা সবাই আসবেন আমাদের দোকানে। ধন্যবাদ।
অনেক ভালো হয়, কারণ মহিলাদের কাছে যেভাবে খোলামেলাভাবে ড্রেস ট্রেস পছন্দ করা যায়, বলা যায়, ছেলেদের কাছে ওরকম করা যায় না। ছেলেদের দোকানে সবকিছু সাপোর্টভাবে বলা যায় না, কিন্তু মেয়েদের কাছে সবকিছুতে অনেক সাপোর্ট পাওয়া যায়, দেখতেও সুবিধা হয়। আমার মতে এই দোকানটা দেওয়ার কারণে আমরা ভীষণভাবে খুশি, ফ্যামিলিগত থেকে খুশি, আর সুবর্ণচরের অনেক উন্নতি হবে আশা করি। আমার কাছে এটা অনেক ভালো, এটা ইতিবাচক হিসেবে নেওয়া উচিত, কারণ সব মহিলারা কিন্তু এটা পারে না। আর আমাদের সুবর্ণচরে এরকম কোনো দোকান নাইও যে মহিলা উদ্যোক্তা হিসেবে কাজ করতেছে, এই প্রথমবার। আবার এমনিতে আমরা ভীষণ খুশি।
এখানে মহিলাভাবে মানে আমাদের মেয়েদের জন্য একটা পার্সোনাল দোকান হয়েছে। আমরা সবাই নিজের মন মতো দেখে শুনে চয়েস করে আমরা কিনতে পারবো। আমরা যারা যে উদ্যোগটা নিয়েছে, যে কাজটা করেছে তাকে অনেক অসংখ্য ধন্যবাদ এবং আমরা অত্যন্ত খুশি। সবাই দোয়া করি যাতে করে আমাদের ভাবিটা, আমাদের আপুটা সাকসেস হয়। আপনারা সবাই আসেন আমাদের এখান থেকে, আপনারা আপনাদের চয়েস মতো, আপনাদের পছন্দ মতো, মন মতো পছন্দ করে নিতে পারেন।